বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় একজন ব্যক্তির নাম হচ্ছে মির্জা গালিব, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিয়োগ দেয়নি এই কারণে যে সে ছাত্র শিবির রাজনীতির সাথে জড়িত ছিল। কিন্তু মির্জা গালিবের মতো ব্যক্তিকে কি দমিয়ে রাখা সম্ভব? বর্তমানে মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতে আরও বড় বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন। মির্জা গালিবের শৈশব ও কৈশোর কেটেছে শরীয়তপুরে। ওনার বাবা ওইখানে শিক্ষকতা করতেন। তিনি শরীয়তপুরে স্কুল ও মাধ্যমিক শেষ করার পর রাজধানীতে এসে ঢাকা কলেজে ভর্তি হন এবং উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে। এখান থেকে তিনি স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন। তারপর ওনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হওয়ার কথা থাকলেও রাজনৈতিক কারণে তিনি শিক্ষক হিসাবে নিয়োগ হতে পারেননি। পরবর্তীতে তিনি পিএইচডি করতে কানাডায় চলে যান এবং তিনি কানাডার আলবার্ট বিশ্ববিদ্যালয়।